মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
লেখা আছে অশ্রু জলে।
উনি যখনই বাড়িতে আসতেন তখনই মোটামুটি বলছে খাওয়া দাওয়া খেতে বসে হয়তো পুলিশ এসে তাড়া করতো। পুলিশের ভয়ে আমাদের এই পেছন দিকে যে অনেক জায়গা আছে দেখুন, ওই পেছন দিক দিয়ে দৌড় তখন পালিয়ে যেত। এই দাদুকে প্রচণ্ড অত্যাচার করা হতো, হাতের আঙুল টাঙুল কিচ্ছু ছিল না, ভেঙে দিয়েছিল। আর দাদু ছুটিয়ে আঙুলের এই মাথাগুলো ভেঙে দেওয়া, প্রচণ্ড অত্যাচার করেছিল দাদু।
আজ
এখান থেকে ওই অত দূর পর্যন্ত, ওই বাড়িটার লাস্ট পর্যন্ত এটা গোটাটাই। আর এই যে দেখছেন পেছন দিকে, এই ধার দিয়ে আমার দাদুরা পালিয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
এই যে পেছন দিকে, এই যে হ্যাঁ, এই জঙ্গলটা একটা রাস্তা ছিল ভেতরে ভেতরে আমাদের।
নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এবং দেশ মেতে উঠেছে, জাতীয় পতাকা উত্তোলন করছে সারা দেশ জুড়ে সেই উন্মাদনা। আমাদের রানীগঞ্জ শহর সেই ঐতিহাসিক শহর, সেই শহরের ইতিকথা আমরা আপনাদের জানাবো। এবং আমরা গত 23 জানুয়ারি মহান বিপ্লবী জ্যোতিষচন্দ্র ঘোষ, তার সম্পর্কেও আপনাদের জানিয়েছি, দেখিয়েছি। তার বাড়িতে এক রাত্রি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তো বন্ধুরা, এই রকম রানীগঞ্জ শহর আমাদের প্রাণের শহর, ভালোবাসার শহর, আমাদের অহংকার রানীগঞ্জ। জন্মেছি আমি রানীগঞ্জে। তো বন্ধুরা, আজকে আমরা রানীগঞ্জের এই পাশে শিয়ারশোল গ্রামেও আরেকজন মহান বিপ্লবী nibaron chandra ghatak, যার ইতিহাস খোঁজে বেরিয়েছি। আপনারা দেখছেন goutamer sathe। এর মধ্যে চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন goutamer sathe। এবং আজকে এই 26 জানুয়ারিতে আমরা আরেক, এই যে রানীগঞ্জ এই শিল্পাঞ্চলে স্বাধীনতা সংগ্রাম, এখানেও কিন্তু কম বিপ্লবীরা ছিলেন না। মহান মহান বিপ্লবীদের মধ্যে nibaron chandra ghatak কিন্তু একজন অন্যতম। জন্ম 1887 সাল, মৃত্যু 22 ডিসেম্বর 1960। এবং এই মুহূর্তটা এবং আপনাদের এই সমস্ত ইতিহাস আজকে জানাবো। আমরা পেয়ে গেছি স্বনামধন্য লেখক গুণময় ফৌজদার, তার সাথে বিশিষ্ট শিক্ষাবিদ রাম সুভাষ হাজরা এবং আমাদের সকলের প্রিয় হৃদয়লাল চট্টোপাধ্যায়। আমরা তাদের সঙ্গে কথা বলবো, একটু ইতিহাসটা জানার চেষ্টা করবো। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি স্বনামধন্য লেখক গুণময় ফৌজদার। ইতিমধ্যে তার প্রচুর বই প্রকাশিত পেয়েছে রানীগঞ্জ শিল্পাঞ্চল এবং তার আশেপাশের সমস্ত জায়গাকে, ইতিহাসকে তিনি তুলে ধরেছেন। আজকেও সেরকম আমরা আজকে এই 26 জানুয়ারি স্যারের মুখ থেকে শুনতে চাই নিবারণ চন্দ্র ঘটকের কিছু কথা। স্যার, আপনাকে স্বাগত জানাই goutamer sathe এই চ্যানেলে।
পশ্চিম বর্ধমান জেলার তথা রানীগঞ্জ বা বাংলার ইতিহাসের পদপ্রান্তে দাঁড়িয়ে আছি। আমরা দাঁড়িয়ে আছি এতদ অঞ্চলের তথা এই পশ্চিম বর্ধমান জেলার স্বাধীনতা সংগ্রামী নিবারণচন্দ্র ঘটকের মূর্তির পাদদেশে। স্বাধীনতার অমৃত জয়ন্তী বর্ষে আমরা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য তাকে স্মরণ করছি। নিবারণচন্দ্র ঘটক শিয়ারসোল রাজ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতে এসে তার সাক্ষাৎ ঘটেছিল আন্তর্জাতিক আজকের যে কবি বা আমাদের অগ্নি বাংলার কবি নজরুলের সাথে। ছাত্ররূপে তিনি তাকে পেয়েছিলেন। নজরুলের অগ্নিমন্ত্রে দীক্ষা দেওয়ার তিনিই ছিলেন গুরু। আর ছিলেন সতীশচন্দ্র কাঞ্জিলাল, তিনি দিয়েছিলেন এই একই দীক্ষা, সুরের গুরু ছিলেন তিনি। এই সতীশচন্দ্র কাঞ্জিলাল এবং নিবারণচন্দ্র ঘটক এই পুণ্যভূমি শিয়ারসোলের বাসিন্দা। তারা জন্মগ্রহণ করেছিলেন এই পুণ্যভূমিতে এবং আপনারা সকলেই জানেন তারা নিবারণচন্দ্র ঘটক যখন সেই মহসিন কলেজে পড়তেন তখনই তিনি দীক্ষা লাভ করেছিলেন অগ্নিমন্ত্রে এবং তারপর এসেছিলেন এই অঞ্চলে এবং নিবারণচন্দ্রকে এবং দুকড়িবালা, তার মাসিমা দুকড়িবালা দেবীকে তিনি অগ্নিমন্ত্রে দীক্ষা করেছিলেন। রণেন সেন ছদ্মনামে তিনি রাজবাড়িতে ছিলেন, রাজবাড়ির স্টেটে চাকরি করতেন, কিন্তু তাকে 1914 সালে গ্রেপ্তার করা হয় এবং তারপর রোডা কোম্পানির সেই গল্প, সেই রোডা কোম্পানি এক ধরনের পিস্তল বা বন্দুক, সেই বন্দুক তারা তৈরি করত, সেগুলিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার সময় এরা যেমন করে মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেছিলেন, এরাও রোডা কোম্পানির সেই অস্ত্র লুট করেছিলেন। কেউ কেউ বলেন, আমি শুনেছি প্রবীণ মানুষের মুখে, তিনি একজন কুলির ছদ্মবেশে, নিবারণচন্দ্র ঘটক কুলির ছদ্মবেশে সেই রোডা কোম্পানির পিস্তলগুলিকে নিয়ে এসেছিলেন এবং তারা দেখেছিলেন ওই ঝাউপাড়াতে যেখানে মাসিমার বাড়ি, সেখানে নলহাটির কাছে, সেখানে কিছু রেখেছিলেন, শিয়ারসোলও নিয়ে এসেছিলেন এবং তাদেরকে দুজনকে একই দিনে গ্রেপ্তার করা হয়েছিল এবং সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। মাসিমা দুকড়িবালা দেবী নিবারণচন্দ্রের মাসিমা হলেও তিনিও কিন্তু এই শিল্পভূমি, এই আমাদের পশ্চিম বর্ধমান জেলার তিনি প্রথম মহিলা স্বাধীনতা সংগ্রামী। আজ স্বাধীনতার অমৃত জয়ন্তী বর্ষে তাকেও আমরা শ্রদ্ধা জানাই এবং কুর্নিশ জানাই এই রানীগঞ্জের তথা এই শিয়ারসোলের পুণ্যভূমিকে।
বন্ধুরা, এই শিয়ারশোল গ্রামে নিবারণচন্দ্র ঘটকের সম্পর্কে মাসিমা দুকড়িবালা দেবী, তিনিও কিন্তু সেই বোনপোর সঙ্গে একই সঙ্গে উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতা সংগ্রামে নেমে পড়েছিলেন এবং শুধু তার মাসিমাই নন, আমাদের কৈশোরে কাজী নজরুল ইসলামও কিন্তু উদ্বুদ্ধ হয়েছিলেন এবং তার সংস্পর্শে থেকে আমরা এখন আরেকটুখানি ডিটেলে যাব। স্যার, আপনাকে স্বাগত জানাই goutamer sathe চ্যানেলে। একটুখানি যদি দুকড়িবালা দেবীর সম্পর্কে যদি কিছু জানানো হয়।
আমি একটু বলে নিই, প্রদীপ জ্বালানোর আগে সলতে পাকানোর একটা ইতিহাস থাকে। আজকে যে নিবারণচন্দ্র পার্ক দেখছেন, এর একটু পটভূমিকা আছে। শিয়ারসোলের অন্যতম নাটকের দল বোহেমিয়ান থিয়েটার 1989 90 সালে তাদের দশম বর্ষ পূর্তি ছিল। সেই পূর্তি দুদিনের কালচারাল প্রোগ্রাম হয়েছিল। তারা ঠিক করেছিল সিয়ারসোল গ্রামবাসীকে আমরা কিছু উপহার দিতে চাই। তো এই জায়গা দখল করে মানুষের কাছ থেকে চাঁদা তুলে বিপ্লবীর মূর্তি তারা প্রতিষ্ঠা করে। তৎকালীন এমএলএ এবং স্বাধীনতা সংগ্রামী বিজয় পাল আসানসোলের বিধায়ক ছিলেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের তিনি অন্যতম বিপ্লবী সদস্য, তিনি উদ্বোধন করেছিলেন। তো নিবারণচন্দ্র ঘটক 1887 সালের 30শে মার্চ জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি সিয়ারসোলের গ্রামে পাঠশালায় পড়ে চলে যান হুগলি মহসিন কলেজে এবং সেখানে তিনি বিপ্লবী বিপিন বিহারী গাঙ্গুলির সংস্পর্শে আসেন এবং 1908 সালে তিনি আত্মোন্নতি সমিতির সদস্য পদ হন। এই একই সময়ে কাছাকাছি সময় গুণময় বলেছে তিনি সিয়ারসোল রাজ হাই স্কুলের ফিফথ মাস্টার ছিলেন। এই অঞ্চলে তিনি বিপ্লবী কেন্দ্র গড়ে তোলেন। তার মধ্যে জ্যোতিষচন্দ্র ঘোষ, যার নাম একটু আগে বললেন, তিনি যুক্ত ছিলেন। এটি অনুশীলন সমিতির একটি শাখা ছিল যুগান্তর দলের। তো তারা বিপ্লবী কর্মকাণ্ডের সাথে সাথে শরীরচর্চা, যোগব্যায়াম, যোগাসনের বিভিন্ন আসন, শরীরচর্চার আখড়া তৈরি করেছিলেন সিয়ারসোলে। পরে তারা বিপ্লবী কর্মকাণ্ড করতে গিয়ে দেখে যে অস্ত্র ছাড়া ইংরেজদের বিরুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। তারা গোপন সূত্রে খবর পেলেন যে গুণময় বলেছে রোদা কোম্পানিকে 50টি মাউজার পিস্তল এবং 50,000 গুলি যাচ্ছে দলাই লামার উদ্দেশ্যে চালানো হচ্ছে। তিনি তখন ওই গুলি ছদ্মবেশে আরেকজন গরুর গাড়ি চালক যিনি ছিলেন, ড্রাইভার গাড়োয়ান, তাকে ফিট করে ওই গুদামে মালগুলো আর পৌঁছালো না। বাঙালি বাবু ছিলেন যিনি গাড়োয়ান। তারপর খোঁজ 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 পাওয়া গেল না। পরে এই সমস্ত মাল তারা নিয়ে যেয়ে ওখানে রাখলেন ঝাউপাড়াতে, কিছু সিয়ারসোলে নিয়ে এসেছিলেন। কিন্তু পরে তারা দুজনেই অ্যারেস্ট হন। দুকড়িবালা দেবী সিয়ারসোলেও থাকতেন, ঝাউপাড়াতেও থাকতেন, ঝাউপাড়া তার আদি ঘর। এবং তিনি ভারতবর্ষের প্রথম মহিলা ডেটিনিউ গুণময় বলেছেন। এবং পরে ধরা পড়ে যান 1914 সালে। 1914 সালে ধরা পড়ে একই সাথে তৎকালীন যে ওসি ছিলেন অক্ষয় কুমার দত্ত বোধহয়, হ্যাঁ, তিনি একই সাথে মানে ঝাউপাড়া এবং এখানে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আসেন। এইখানে সঙ্গে সঙ্গে তার মাসিমা যারা ছিলেন তারা কুয়োয় এবং সামনে কয়লা খাদান ছিল, সেখানে বন্দুকগুলো ফেলে দেয়, যাই মাল ধরতে পারেননি। কিন্তু দুকড়িবালা দেবীর কাছে যখন যায় তখন একটা জায়গায় চাপা দেওয়া ছিল। তখন পুলিশ চলে যাওয়ার পর কোনো একজন কাজের মেয়ে, যাক পরে তাকে রাজনৈতিক সাক্ষী করেছিল, নামটা এখান থেকে বলে দিতে পারে, আমি লিফলেটটা দিয়ে দিচ্ছি, তো তিনি বলে ফেলেন যাক বিপদ মুক্ত হয়েছে। এই শুনে পুলিশ এসে আবার মালগুলি রিকভারি করে। সিয়ারসোল থেকে রিকভারি হয়নি, কিন্তু দুকুড়িবালা দেবীর কাছ থেকে রিকভারি হয়েছিল মালটা। দুকড়িবালা দেবী 2 বছরের কারাদণ্ড, নিবারণচন্দ্রের 6 বছরের কারাদণ্ড হয়, দুকুড়িবালা 2 বছরের কারাদণ্ড হয়, কিন্তু পরে তাকে ছেড়ে দেওয়া হয়। শেষ জীবনটা nibaron chandra ghatak আর সিয়ারসোলে ফিরে আসেননি। তিনি ঝাউপাড়াতে বসবাস করেন, সেখানেই দেহ রেখেছেন। তিনি একই সাথে এখানে আমি কাজী নজরুল ইসলামের একটি চিঠি পড়ব, একটি চিঠি পড়ছি, বিপ্লবী নিবারণচন্দ্র ঘটকের কাছ থেকে পাওয়া চিঠিটা। মাস্টারমশাই, আমার ভিতরের বিদ্রোহের অগ্নিস্ফুলিঙ্গ আপনারই করুণার দান। আপনার প্রেরণাতেই আধুনিক যুদ্ধাস্ত্রের ব্যবহার শিখতে যুদ্ধে গিয়েছিলাম। আজ আমি বাংলার বিদ্রোহী কবি নজরুল। কারার লৌহ কপাট ভেঙে ফেলার ডাকে আজ শত সহস্র তরুণের বক্ষে ঝড়ের মাতন জাগে। সৃষ্টিকে নিয়ে তাদের উল্লাস, তাদের আনন্দের অভিব্যক্তি। স্রষ্টাকে তারা জানতে চায় না, এমনই তারা অভাগা।
আপনাকে ভোলা যায় না, ভুলতে পারি না, ভুলতে পারবো না, আপনি আমার গর্ব, আমি আপনার গৌরব। এটা তার ডায়েরি থেকে উদ্ধার হয়েছিল। আমি চিঠিটা পড়লাম, তার ভাইপোর সৌজন্যে পাওয়া এই চিঠি। হ্যাঁ, ওখানে একটি কেন্দ্র হয়েছে, ঝাউপাড়াতেও একটি কেন্দ্র আছে। তো আজকে প্রজাতন্ত্র দিবসের সময়ে আমি আমার অন্তরের গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
কাজী নজরুল ইসলামের লেখা চিঠি আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম।
হ্যাঁ।
এবং আজকে আমরা একটুখানি এসএসসির যিনি সেক্রেটারি রয়েছেন হৃদয়লাল চট্টোপাধ্যায়, আমরা যেহেতু শিয়ারসোল উনি বাসিন্দা বহু বছর ধরে, এবং যেহেতু শিয়ারসোলের মাসি বোনপো একসাথেই যখন স্বাধীনতা সংগ্রামে তারা অংশগ্রহণ করেছিলেন, এবং এখানে দেখতে পাচ্ছি বিপ্লবী নিবারণচন্দ্র ঘটকের মূর্তি, কিন্তু এখানে যাতে তার মাসিরও একটা যদি মূর্তি স্থাপনের কথা ভেবেছেন কিনা এই মুহূর্তে আপনারা কিছু ব্যবস্থা নিয়েছেন এ ব্যাপারে?
হ্যাঁ, আমরা ভেবেছি। তবে এই যে পার্কটা, এটা বোহেমিয়ান থিয়েটার আমার ক্লাবেরই ছেলে, ক্লাবেরই টিম, তারা এটার উদ্বোধন করেছিল। তারপরে এরা ক্লাবকে সমর্পণ করে। আমরা যথাযথ মর্যাদায় আমাদের নিবারণ ঘটকের যে মূর্তি আছে তাকে সম্মান জানানো এবং প্রত্যেক 15ই আগস্ট বলুন, 26 জানুয়ারি বলুন, যে কোনো অনুষ্ঠানে আমরা মাল্যদান করে তাকে সম্মান জানাই।
আমার তো বড় দাদুকে আমি চোখে দেখিনি, কারণ কোনোদিনই দেখিনি। আমার এই দাদুই আমি যখন ছোট্ট তখনই মারা গেছে, আমার এই বাড়ির দাদু। তো মা বাবার কাছে যেটুকু শোনা, আমার বড়দার কাছে শোনা যে উনি স্কুলের টিচার ছিলেন, কাজী নজরুল ইসলামের টিচার ছিলেন, পড়িয়েছেন, প্লাস স্বাধীনতা সংগ্রামী করেছে। ওনার মাসির অনুপ্রেরণা ছিল তার সঙ্গে শুনেছি, মানে দুকড়িবালা দেবী গল্প শোনা। উনি যখনই বাড়িতে আসতেন তখনই মোটামুটি বলছে খাওয়া দাওয়ার খেতে বসে হয়তো পুলিশ এসে তাড়া করতো। এই দাদুকে প্রচণ্ড অত্যাচার করা হতো, হাতের আঙুল টাঙুল কিছু ছিল না, ভেঙে দিয়েছিল। আর দাদু আঁচ দিয়ে ছুটিয়ে আঙুলের এই মাথাগুলো ভেঙে দেওয়া, ওই অত্যাচার।
ফুটিয়ে দিত সরকার, ব্রিটিশ সরকার। আচ্ছা, কত নির্বিচার অত্যাচার।
এইটা শুনুন, আমাদের বাড়ি হচ্ছে এইখান থেকে একদম ওই প্রান্ত পর্যন্ত ছিল আমার দাদুর বাড়ি। ওই যে দেখছেন এখন সবাই ধরুন বড় বাড়ি করে নিয়েছে, কিন্তু দাদুর বাড়ি ছিল গোটাটাই, এই আমাদের এইখান থেকে ওই অত দূর পর্যন্ত, ওই বাড়িটা লাস্ট পর্যন্ত, এটা গোটাটাই। আর এই যে দেখছেন পেছন দিকে, এই ধার দিয়ে আমার দাদুরা পালিয়ে যেত, এই যে পেছন দিকে, এই যে হ্যাঁ, এই জঙ্গলটা একটা রাস্তা ছিল ভেতরে ভেতরে।
আচ্ছা আচ্ছা, এই জঙ্গল।
8 জানুয়ারি রানীগঞ্জে এবং ঝাউপাড়াতে একই সাথে পুলিশে সার্চ করে এবং তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করা হয় এবং তাদেরকে একজনকে 5 বছর আর দুকড়িবালাকে 2 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। কোলের বাচ্চাকে রেখে, বাড়িতে রেখে এই মা গিয়েছিলেন ইংরেজের জুলুম সহ্য করতে এবং ভারতের স্বাধীনতা আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে, দেশকে শৃঙ্খল মুক্ত করতে। তিনি বলতেন, তোমরা যদি দেশের জন্য প্রাণ দিতে পারো তোমাদের মায়েরাও পারে। তাই আজকের দিনে আমার প্রত্যাশা এই বাংলার অগ্নিকন্যাকে এবং আমাদের এই পশ্চিম বর্ধমান জেলার তথা শিল্পভূমির এই মায়ের একটি স্মারক স্থাপিত হোক এবং একটি মর্মর মূর্তি স্থাপিত হোক। আগামী প্রজন্ম জানুক যে আমাদের দেশের মায়েরা সেই যুগেও এগিয়ে এসেছিল দেশ গঠনে, দেশ মাতৃকার চরণে নিজেকে উৎসর্গ করেছিল, সুখী সংসারের সমস্ত কুহেলিকা ছেড়ে দিয়ে। আজকের দিনে তাকে আমরা শ্রদ্ধা জানাই, তাকে প্রণাম জানাই এবং তার জন্য একটি স্মারক স্থাপিত হোক এবং মর্মর মূর্তি স্থাপিত হোক, এই প্রার্থনা রাখি। আপনারা ইতিমধ্যে goutamer sathe চ্যানেলের সাথে যুক্ত আছেন বা আগামী দিনে হবেন। গৌতম সমস্ত কিছুকে, রানীগঞ্জের ইতিহাস, সংস্কৃতি, বিশেষত স্বাধীনতা আন্দোলন বা কৃষ্টি এবং ঐতিহ্যকে তুলে ধরার যে চেষ্টা করছে, আপনারা তার সাথে থাকবেন এবং তাকে সহযোগিতা করবেন, এই আশা রাখি। এবং আমরা আজকে goutamer sathe ছিলাম। আজকের এই পুণ্য দিনে স্বাধীনতার অমৃত জয়ন্তী বর্ষে আমরা তাকেও ধন্যবাদ জানাই।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
লেখা আছে অশ্রু জলে।
তো বন্ধুরা, সত্যি করেই সেই অশ্রু জলে লেখা রয়েছে এবং সেই ইতিহাসই খুঁজে বার করার চেষ্টা করছি। এই যে রানীগঞ্জের মতো শহরেও কিন্তু সে মহান মহান বিপ্লবীদের পায়ের ধুলো, তাদের স্বাধীনতা সংগ্রামের লড়াই আমরা অনেকটাই কিন্তু গোপনে রয়ে গেছে। আমরা সেগুলোকে একটুখানি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এইভাবেই আগামী দিনেও এরকম আরও অনেক মহান মহান ব্যক্তিরা রয়েছেন এবং স্বাধীনতা সংগ্রামীরা রয়েছেন, বিপ্লবীরা রয়েছেন, তাদের ইতিহাস তুলে ধরবো ভবিষ্যতেও। ঠিক এইভাবেই সাথে থাকবেন, দেখতে থাকবেন goutamer sathe। আজকের মতো এই ব্লগ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।